হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওর মাধ্যমে Class 12 Nutrition সাবজেক্টের ফোর্থ সেমিস্টারের Unit 2 Chapter 1 ভারতের সাধারণ অভাবজনিত রোগসমূহ এবং অপুষ্টি নিবারণের জাতীয় পুষ্টি প্রকল্প ও কর্মসূচি থেকে চ্যাপ্টার থেকে কয়েকটি 2 মার্ক এবং 5 মার্কের কোশ্চেন তোমাদের সঙ্গে আলোচনা করছি, যেগুলো পরীক্ষার ক্ষেত্রে খুবই সাজেস্টিভ এবারে 2026-এর উচ্চ মাধ্যমিকে। তো দেখে নাও, প্রথম দেখো 2 মার্কেরগুলো আমি বলে দিচ্ছি কোনগুলো কোনগুলো তোমরা দেখে যাবে ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে। ফার্স্ট কোশ্চেন দেখো, PEM সম্পূর্ণ নামটি কি? এই রোগটি পূর্বে কী নামে পরিচিত? প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন নাম সম্পূর্ণ নাম হচ্ছে, PEM এর সম্পূর্ণ নাম হচ্ছে প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। এই রোগটির পূর্বে নাম কী ছিল? বোঝা গেল। নেক্সট কোশ্চেন দেখো, PEM এর সংজ্ঞা দাও, প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশনের সংজ্ঞা দাও। হয়েছে। এবার দেখো, ম্যারাসমাস কথাটির অর্থ কী? এটি কাদের মধ্যে বেশি দেখা যায়? 8 নম্বর কোশ্চেন দেখো, এখানে আমি প্রত্যেকটি কোশ্চেন বলছি না, যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো এবারের পরীক্ষার ক্ষেত্রে সেগুলোই বলছি। 8 নম্বর কোশ্চেন দেখো, কোয়াশিওকর অনিয়মিত লক্ষণগুলো কী কী? কোয়াশিওকরের অনিয়মিত লক্ষণগুলি কী কী? হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেন রয়েছে দেখো, ম্যারাসমাস এবং কোয়াশিওকরের পার্থক্য। এই কোশ্চেনটি করবে, ম্যারাসমাস এবং কোয়াশিওকরের পার্থক্য। হয়েছে। এবার নেক্সট কোশ্চেন যারা যাও, 20 নম্বর কোশ্চেন। 20 নম্বর কোশ্চেনে কী রয়েছে? PCM protein calorie malnutrition বলতে কী বোঝো? এছাড়া রয়েছে SAM এর সম্পূর্ণ নাম কি? Severe acute malnutrition. Next question কি রয়েছে? শিশুর মুনফেস কোন রোগের লক্ষণ? কোয়াশিওকরের দুটি লক্ষণ লেখো। এটিও করে রাখবে। এবার দেখো 28 নম্বর কোশ্চেন চলে যাও। 28 নম্বর কোশ্চেন রয়েছে বিটট স্পট কি? খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন, বিটট স্পট কি? নেক্সট কোশ্চেন দেখো 29 নম্বর কোশ্চেন, ক্যারাটোম্যালেসিয়া বলতে কি বোঝো? আরেকটি রয়েছে ফ্রিনোডার্মা কাকে বলে? এই দুটো কোশ্চেন এবারের ক্ষেত্রেও ইম্পর্ট্যান্ট থাকছে, ক্যারাটোম্যালেসিয়া এবং ফ্রিনোডার্মা কি। নেক্সট কোশ্চেন দেখো NPPANB কর্মসূচির উদ্দেশ্য প্রাপক সম্পর্কে লেখো, বা NPPANBর পুরো কথাটিও আসতে পারে। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, 37 নম্বর কোশ্চেন, চোখের কোন অবস্থা জেরোপ্যাথালেমিয়া নামে পরিচিত? এখানে বানানটা ভুল দেওয়া আছে। চোখের কোন অবস্থা জেরোপ্যাথালেমিয়া নামে পরিচিত? 38 নম্বর কোশ্চেন দেখো, শিশুদের প্রোটিন ও ক্যালোরির অভাবে সৃষ্ট রোগগুলোর নাম কি? নেক্সট কোশ্চেন দেখো, 39 নম্বর কোশ্চেন, দৃশ্যগত আবর্তন বলতে কি বোঝো? হয়েছে। আরেকটি কোশ্চেন রয়েছে 40 নম্বর কোশ্চেন, ভারতের আয়োডিনের অভাবজনিত দুটি সমস্যা লেখো। সেই সঙ্গে কোশ্চেন রয়েছে গয়ট্রোজেনিক খাদ্য বলতে কি বোঝো? এই গয়ট্রোজেনিক খাদ্য বলতে কি বোঝো, এই কোশ্চেনটি এবারের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, এটি 2017 সালে এসেছিল। এবার দেখো 41 নম্বর কোশ্চেন, T3 এবং T4-এর সম্পূর্ণ নাম কি? T3 এবং T4-এর সম্পূর্ণ নাম কি? আর একটি কোশ্চেন রয়েছে দেখো, কৈলোনিচিয়া কাকে বলে? কৈলোনিচিয়া কাকে বলে? হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, হু ইউনিসেফের সুপারিশ অনুযায়ী ORS পাউডারের সোডিয়াম বাইকার্বনেট ও পটাশিয়াম ক্লোরাইডের পরিমাণ কত? তাহলে হু এবং ইউনিসেফের সুপারিশ অনুযায়ী ORS পাউডারের সোডিয়াম বাইকার্বনেট ও পটাশিয়াম ক্লোরাইডের পরিমাণ কত? নেক্সট কোশ্চেন দেখো, পার্নিসিয়াস রক্তাল্পতার কারণ কি? NNAPPর প্রাপক কারা? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। পার্নিসিয়াস রক্তাল্পতার কারণ কি? NNAPPর প্রাপক কারা? নেক্সট কোশ্চেন দেখো, IFA ট্যাবলেটে লোহা কী রূপে থাকে? IFA ট্যাবলেটে লোহা কী রূপে থাকে? এছাড়া দেখো 10 গ্রাম আয়োডাইজড লবণে আয়োডিনের পরিমাণ কত? হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, 48 নম্বর কোশ্চেন, কোন ভিটামিন এবং খনিজের অভাবে শিশুদের রিকেট রোগ হয়ে থাকে? নেক্সট কোশ্চেন দেখো 50 নম্বর কোশ্চেন, মেগালোব্লাস্টিক এবং পার্নিসিয়াস অ্যানিমিয়া কোন কোন পুষ্টি উপাদানের অভাবে ঘটে? নেক্সট কোশ্চেন দেখো 91 নম্বর কোশ্চেন, 51, পুষ্টিজনিত রক্তাল্পতার লক্ষণগুলি উল্লেখ করো। পুষ্টিজনিত রক্তাল্পতার লক্ষণগুলি উল্লেখ করো। এবার দেখো 52 নম্বর কোশ্চেনে কি রয়েছে, আইএফএ সাপ্লিমেন্ট বলতে কি বোঝো? আইএফএ সাপ্লিমেন্ট বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন দেখো 55 নম্বর কোশ্চেন, ক্রিয়েটিনিজম কি? শিশুদের ক্রিয়েটিনিজমের কারণ লেখো। নেক্সট কোশ্চেন দেখো 57 নম্বর কোশ্চেন, অস্থিমজ্জার ত্রুটির কারণে কোন ধরনের রক্তাল্পতা দেখা যায়? কোন ভিটামিন ও খনিজ লবণের অভাবে অ্যানিমিয়া রোগ হয়ে থাকে? 60 নম্বর কোশ্চেন দেখো, হ্যারিসন সালকাস কাকে বলা হয়? হ্যারিসন সালকাস কাকে বলা হয়? নেক্সট কোশ্চেন, রিকেট রোসারি কাকে বলা হয়? Ricket rosary. 62 নম্বর কোশ্চেন দেখো, নকনি কাকে বলে? নকনি কাকে বলা হয়? নেক্সট কোশ্চেন দেখো 65 নম্বর কোশ্চেন, অস্টিওম্যালাসিয়া রোগের 4টি লক্ষণ লেখো। লাস্ট কোশ্চেন দেখো 2 মার্কের 68 নম্বর কোশ্চেন যেটি রয়েছে সেটি হচ্ছে স্কারবি কি ও স্কারবি রোগের কারণগুলো লেখো। তাহলে এই ছিল তোমাদের 2 মার্কের সমস্ত কোশ্চেন। এবার দেখো 5 মার্কের কোশ্চেন। 5 মার্কের কোশ্চেন কি? প্রথম কোশ্চেন দেখে নাও, কোয়াশিওকর ও ম্যারাসমাসের পার্থক্য। কোয়াশিওকর ও ম্যারাসমাসের পার্থক্য। নেক্সট কোশ্চেন দেখো 6 নম্বর কোশ্চেন বলছি। 6 নম্বর কোশ্চেন রয়েছে ভিটামিন এর অভাবজনিত চোখের রোগগুলো কী কী? ভিটামিন এর অভাবজনিত চোখের রোগগুলো কী কী? নেক্সট কোশ্চেন দেখো 7 নম্বর কোশ্চেন, রক্তাল্পতা প্রতিরোধে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তা আলোচনা করো। আইডিডি কথাটির সম্পূর্ণ রূপ লেখো। 9 নম্বর কোশ্চেন দেখো, পিইএম এর আক্রান্ত রোগীর পথ্য তালিকা প্রস্তুত করো। পিইএম এর আক্রান্ত রোগীর পথ্য তালিকা প্রস্তুত করো। নেক্সট কোশ্চেন দেখো, এনএনএপিপির পুরো কথাটি লেখো, এই কর্মসূচিটি বিস্তারিত আলোচনা করো। 17 নম্বর কোশ্চেন দেখো, নিকটেলোপিয়া কি? নিকটেলোপিয়া কি? অ্যানিমিয়া প্রতিরোধে এনএনএপিপির প্রকল্পের দ্বারা কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে? 18 নম্বর কোশ্চেন দেখো, মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক রক্তাল্পতা কোন খনিজের অভাবে কাদের মধ্যে দেখা যায়? নেক্সট কোশ্চেন দেখো 21 নম্বর কোশ্চেন, রিকেট ও অস্টিওম্যালেসিয়ার পার্থক্য। রিকেট এবং অস্টিওম্যালেসিয়ার পার্থক্য, সেই সঙ্গে রিকেট রোসারি কি, আমি 2 মার্কেরও বলেছি রিকেট রোসারি কি। লাস্ট কোশ্চেন 5 মার্কের দেখে নাও, 23 নম্বর কোশ্চেন, স্কারবি রোগের প্রতিকার ও প্রতিরোধ আলোচনা করো। তার সঙ্গে থাকছে জিঞ্জিভিটিস বলতে কী বোঝো? হয়েছে। তাহলে এই ছিল তোমাদের ইউনিট 2 এর চ্যাপ্টার 1-এর সমস্ত 2 মার্ক এবং 5 মার্কের সমস্ত সাজেস্টিভ কোশ্চেন ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে। এই কোশ্চেনগুলো তোমরা লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট মেরে রাখতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।